ওইটা ওইটা বলিস না, তুই এখন আমাকে বল, যা যা যা, যা।
গাড়ির মধ্যে আমার বাচ্চাদের কথা শুনে তো আপনারা বুঝতে পেরেছেন যে আমরা সবাই মিলে বিকেলবেলা একটু বের হয়েছি। আজ হচ্ছে 20 of December 2025, Saturday. 19 of December আলিশার last school ছিল উইন্টার ব্রেকের আগে। তো 20 থেকে জানুয়ারি 5th পর্যন্ত আলিশার স্কুল অফ। তো এই কয়েকটা দিন আলিশার উইন্টার ব্রেক। তো বাচ্চারা স্কুল অফ থাকলে যা হয়, বাসায় থাকলে কোথায় যাব, কি করব, এখন কি করা দরকার, স্কুল অফ কেন, বোর লাগছে, এসব কথা শুনতে শুনতেই আমার আজকে সারা দিনটা পার হয়েছে। তার মধ্যে আলিশার শরীরটাও একটু খারাপ, কিন্তু বাচ্চারা যেহেতু বায়না ধরেছে যে বের হবে, তো সেই কারণে নিয়ে তো বের হতেই হয়। আর রাস্তার মধ্যে জ্যাম এবং গাড়ি দেখেই তো বুঝতে পেরেছেন যে স্কুল অফ হলে ইউএসএতে সবাই বাচ্চাদের নিয়ে ভ্যাকেশন বা বাচ্চাদের নিয়ে বের হওয়া। তারপরেও তো আছে ওদের সবচেয়ে বড় অনুষ্ঠান, যেটা খ্রিস্টানদের বড়দিন 25 অফ ডিসেম্বর। তো সেই কারণে অনেকে রিলেটিভের বাসায় যাওয়া প্লাস শপিং, কেনাকাটা, এই কারণে রাস্তায় সব কিছুতে এখন ভিড় এবং লোকজন দেখা যায়। আজ আমরা এসেছি হচ্ছে আলিশাকে একটা মুভি দেখানোর জন্য। তো কয়েকদিন ধরে আসলে আমি ওকে বলেছি যে আমরা মুভি থিয়েটারে মুভি দেখব। তো আজকে ওর শরীর খারাপ থাকা সত্ত্বেও ও বলছে না আমি যাব, কারণ গত লাস্ট নাইটে ও সারা রাত ওর সর্দি এবং কাশির জন্য ঘুমাতে পারে নাই। তো আমি আজকে বললাম যে আজকে রেস্ট নাও, কিন্তু ওর কথা হচ্ছে না আমি যেতে পারবো, আমি মুভি থিয়েটারে মুভি দেখব। আর আমাকে বলছে যে আমি ড্রিম দেখেছি, আমি মুভি থিয়েটারে মুভি দেখছি। তো সেই কারণেই ওকে নিয়ে আসা। আলিশা এবং আরহামের এটা প্রথমবার মুভি থিয়েটারে বসে মুভি দেখা। জানি না ওরা যেহেতু বাচ্চা কতক্ষণ বসে দেখবে। আমরা যে মুভিটা দেখার জন্য এসেছি সে হচ্ছে জুটোপিয়া 2, সেটা 1 ঘন্টা 48 মিনিট। আমি জানি যে ওরা এতক্ষণ বসে থাকবে না, তারপরও নিয়ে যাচ্ছি ওদের আশা পূরণ করার জন্য এবং ওদেরকে একটু এন্টারটেইন করার জন্য। সাথে আপনারা তো আছেনই।
কোথায় আসছি আব্বু? আমার দিকে তাকাও।
আব্বু আমরা এই পাশে, এই যে এই পাশে, এই পাশে, এই পাশে আসার সময় ঢুকবো। আমাদের মুভিটা শুরু হয়ে গেছে। ওরা আমাদের এই যে পপকর্ন নিতে হবে, এখানে, এখানে পপকর্ন নিতে হবে। ও টয় দেখছে, টয় নিবে। হ্যাঁ পপকর্ন। হ্যাঁ আম্মু দাঁড়াও।
Well, there sure is nothing more rewarding than the loyalty between a fan and his best friend. Oh, yeah, there he is. It's a relationship that keeps on giving. Oh, I got it.
আমরা মুভি থিয়েটারের ভিতরে,
Like movie tickets.
যে এখানে আরহাম, আলিশা,
Go get it, bud. Discounts on snacks.
পাশে ওর বাবা।
Exclusive merch, you name it.
এখানে নিয়েছি আমরা drinks, একটা Coke and popcorn.
And if you really want a treat, sign up for Movie Club and watch all the savings pile up. Yes.
কি হয়েছে আব্বু?
Timmy's stuck in a well.
কি আব্বু ভালো লাগে না?
Again? What? Who's Timmy? And what's a well?
তো ওরকম ভাবে শুয়ে পড়ছো কেন?
I'm trying to teach you about movie rewards. Sign up today and get your treats. All this stuff's gonna attract bears.
Alisha এবং আরহামের
খুব ভালো লাগে।
At Gold Peak, we make real brewed tea.
first movie night in the theatre.
And it doesn't need hype or trickery to be interesting. Now this is what real is. It's tea from...
আমরা মুভি থিয়েটারের ভিতরেই আসি। মুভি থিয়েটার তো ওই পাশে, এক এক জায়গায় এক একটা মুভি হচ্ছে। তো এই ভেতরে হচ্ছে বাচ্চাদের গেম রুমের মতো এখানে রেখেছে। মুভি আরো অলমোস্ট 30 মিনিট ছিল। আলিশাও বিরক্ত হয়ে গেছে, তো আমরা বের হয়ে গেছি।
ওই দইটা দিচ্ছে না আমাকে। দিচ্ছে না।
ফার্স্ট টাইম বাচ্চাদের নিয়ে মুভি দেখতে আসার অভিজ্ঞতা যদি বলেন তাহলে সবকিছু মিলে আলহামদুলিল্লাহ বাচ্চারা এনজয় করেছে। কিন্তু ওদের ধৈর্য যেহেতু কম, একটানা মুভিটা ছিল 1 hour 48 minute, তো এতক্ষণ তো বসে ওদের পক্ষে দেখা সম্ভব না।
তাই আমরা বের হয়ে চলে আসছি। কিন্তু আলিশার খুব ইচ্ছা ছিল মুভি থিয়েটারে মুভি দেখার, সেই কারণেই আসা। তো ও হ্যাপি হয়েছে, তো আলহামদুলিল্লাহ আমরা সবাই হ্যাপি। আবু তুমি মোটরসাইকেলে উঠো নাই, গ্রিনটা।
এত কিছু থাকার মধ্যেও আরহাম পিছনে যে টয়ের বক্সটা দেখছেন সেখান থেকে টয় নেওয়ার জন্য বায়না ধরেছে। কিন্তু এই বক্সের একটা সমস্যা আছে হচ্ছে, যেটা আমরা দেখলাম যে এখানে কয়েন দেওয়ার পরেই কোনো টয় তো আসেই না। আমরা কমপক্ষে 10 থেকে 12টা কয়েন দিয়েছি, বাট ওই যে খেলনা ক্যাচ করে ওই <clears throat> জিনিসটা হচ্ছে নিতে পারছে না। তো আরহামের কান্না সেই কারণে আর বন্ধ হয় নাই। এরপরে আমরা টার্গেটে গিয়ে ওর জন্য টয় কিনেছি, সেগুলো আর আমি রেকর্ড করতে পারি নাই, কারণ ওর কান্না দেখে আমি আর কি বলবো, সামলানো ওকে খুবই টাফ হয়ে গেছে। আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন প্লিজ। এবং আমার চ্যানেলে আপনাদের যদি কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে আমাকে ফলো করতে পারেন, Aunjuman Vlogs দিয়ে আমার একটা পেজ আছে সেখানে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।